হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো আজকে দেখো সকালে আমরা তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে জিয়াগঞ্জে। তো আজকে সানডে, সকাল সকাল বেরানোর কারণ হচ্ছে আমার স্কুটিটার সার্ভিসিং আছে, ফার্স্ট সার্ভিসিং আজকে। আর যেতে যেতেই দেখো রাস্তায় ডালপুরির গন্ধে তো দাঁড়িয়ে পড়লাম, মাঝে মাঝে একটু একটু চলে তো নিয়ে নিলাম, নিয়ে চলে গিয়েছিলাম ননদের বাড়িতে। তো ওখানে আমরা মাম্মাকে রেখে দিলাম, ও পরীর সাথে খেলছিল, আর আমি আর ননদ মিলে চলে এলাম একটু শপিং করতে। আসলে পৌলমী টিউশন ছিল তো ওকে আনতে যাওয়ার ছিল, ওই জন্য তিনজনে মিলে আমরা ভাবলাম একটুখানি শপিং করে নিই। আর হাজব্যান্ড ওদিকে গেছে সার্ভিসিং করতে, টাইম লাগবে, ওই জন্য এই সুযোগে আমরাও চলে এলাম। মেয়েদের তো শপিং মানে করতে পারলে আর কিছুই চায় না। তো এই যে আমরা এখন তিনজন মিলে শপিং করে নিলাম টুকটাক, তারপরে চলে গেলাম বাড়িতে। আর দুপুরে খাওয়া দাওয়া করে এই যে আবারও একটুখানি বেরাচ্ছি আমরা।
আমি আজকে এসেছিলাম গাড়ি সার্ভিসিংয়ে। তো গাড়ি সার্ভিসিং মানে সারাদিন আমার চলে গেল, হাজব্যান্ড তো ওখানেই আছে। আজকে যেহেতু সানডে প্রচণ্ড ভিড়, তো ওখান থেকে ননদের বাড়িতে এসেছিলাম। ননদের বাড়ি থেকে ওখানে খাওয়া দাওয়া করলাম দুপুরে। তো আমরা একটুখানি যেহেতু সামনেই পুজো চলে আসছে, তো ভাবলাম একটু শপিং করে আসি, দেখি কী কী পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। তো গিয়েছিলাম ননদ আমি, তো আর পড়াও থাকে আজকে সানডের দিন, তো পৌলমীকে আনতে গিয়েছিলো দিদিভাই, তো আমি চলে গিয়েছিলাম। আর পরি আছে ওদিকে, পরির সাথে মাম্মা খেলছিল। তো আমরা কিছু শপিংও করে নিয়েছি, আমার অনেকটা কাজ এগিয়ে থাকলো। আর এখন আবার বিকালে একটু বেরালাম, তো দেখি আবার চলে যাব বাড়িতে। আর সানডেটা পুরো এভাবেই কেটে গেল। তো গাড়িটা আমার সার্ভিসিং মানে প্রচণ্ড দরকার ছিল, কারণ কি টাইমই হচ্ছিলো না অন্য দিনে, হাজব্যান্ডের যেহেতু টাইম নেই, তো এই সানডের দিনই একমাত্র আর কি সময়। আর আমার ওই বসে থাকা সম্ভব না সারাদিন নিয়ে, তো হাজব্যান্ডই ছিল, ওর খুব মানে ধৈর্য, ও বসে থাকে, তো দিয়ে চলে এসেছিলো। ও খাওয়া দাওয়া করে আবার একটু আগেই গেল, দিদিভাই নামিয়ে দিয়ে এলো। আর এখন ওই পৌলমীর গিটার ছিল ফ্ল্যাটে, তো আমরা এখন ফ্ল্যাটে এসেছি। পৌলমী গিটার করে আবার গেল এখন টিউশনে। তো দিদিভাই এসে আর যদি টাইম থাকে তাহলে আর একটু যাবো আমরা আর একবার, তো গিয়ে কিছু জিনিস যদি নিতে পারি তো নিবো, না তো আবার চলে যেতে হবে বাড়িতে। আর মাম্মা জেদ করছে পরীর সাথে, পরীর আজকে ড্রয়িং ক্লাস ছিল, মানে সানডের দিনে আবার মাম্মা চলে গেছে, পরি দিদির সাথে যাবো জেদ, তো একটু গিয়েছে, ওকে আবার কিছুক্ষণ পর আবার নিয়ে আসবো, একবারে যাওয়ার সময় নিয়ে চলে যাবো। তো এই এখন আমি ফ্ল্যাটে বসে আছি, দিদিভাই আসলে আর কি বেরাবো। এখন দেখি কতদূর কী করতে পারি, না তো বাড়ি চলে যেতে হবে যদি টাইম আর কি হয়ে যায়, যদি গাড়িটা আমার হয়ে যায় রেডি, তাহলে আর কিছু করার নেই। অনেক কিছুই কেনাকাটা হয়েছে, পরে তোমাদেরকে দেখাবো অন্য ব্লগে, এখন আর দেখাচ্ছি না কারণ ব্যাগগুলো আমার কাছে নেই, ব্যাগগুলো দিদিভাইয়ের গাড়িতে সব আছে।
তো এই যে ফ্ল্যাট থেকে আমরা বেরিয়ে চলে এলাম মাম্মাকে নিয়ে। তো আমার স্কুটিটা একদম রেডি হয়ে গেছিলো। আর এই হচ্ছে আমাদের শপিং, চলো বাড়ি থেকে তোমাদেরকে দেখাবো।
চলে এসেছি, প্রচণ্ড টায়ার্ড, সারাদিন মানে রোদে ঘুরে ঘুরে পুরো কালো হয়ে গেছে মুখ টুক। তো এসে আইসক্রিম নিয়ে এসেছিলাম, তো আইসক্রিম খেয়ে নিলাম। আর এই যে আমাদের শপিং, তো এখানে কিছু আছে, আর দিদিভাইয়ের কাছেও আছে, দিদিভাইও নিয়েছে। তো কী কী নিয়েছি সেগুলো তোমাদেরকে অন্য ব্লগে দেখাবো, এখন আর এনার্জি নেই, সারাদিন এদিক ওদিক ঘুরতে ঘুরতেই টাইম চলে গেল, প্রচণ্ড টায়ার্ড। আর এখন সন্ধ্যে সন্ধ্যেও দেবো, অন্ধকার হয়ে গেছে। এই যে শপিং তো অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গিয়েছে, মানে আমার যেহেতু ব্লাউজ টাউজ বানানোর ব্যাপার থাকে না, পরে গিয়ে আর ওই নিতেও চায় না, আর তাড়াহুড়ো করে তখন ভালো করে বানায়ও না একটু, ওই জন্য আমি শাড়ি টাড়িগুলো অনেক আগেই নিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো।
আমার মায়ের আর কি দোকান থেকে আমরা নিয়েছি, মায়ের বুটিক থেকেই। আমি বোন দুজনাই নিয়ে নিয়েছি, শাড়ি টাড়িগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ছেলেদেরগুলো, বাচ্চাদের আর আমার যেগুলো রেডিমেড নেবো আর কি, জিন্স টিন্স, শুধু শাড়ি তো নেবো না, চুড়িদার ওগুলো বাকি আছে, ওগুলো নেবো। এখন দেখা যাক, জুতো এগুলো তো সব বাকি আছে, হ্যাঁ আস্তে আস্তে সব কিছুই করতে হবে। আজকে আমি মেনলি ভেবেছিলাম যে দেওয়া যেগুলো দিতে দিতে হবে সেগুলোই নেবো, তো সবগুলো তাও পেলাম না, মানে সাইজের হচ্ছিলো না, কোনোটা পছন্দ হচ্ছিলো না, তো এরকম। আর টাইম অনেকক্ষণ হয়ে যাচ্ছিলো, বাচ্চাদেরকে বাড়িতে রেখে গেছিলাম, ওই জন্য আর কি মানে বেশি টাইমও দিতে পারিনি। তো আসার সময় ভাবলাম যে যাবো, আর আসার সময় হয়নি। হাজব্যান্ড বললো যে হয়ে গেছে, গাড়ি রেডি করেই রেখেছে, ওই জন্য আমরা চলে এলাম বেরিয়ে। তো মাম্মাই যে আইসক্রিম খাচ্ছে, আর এদিকে নিয়ে এসেছি জিলাপি আর হচ্ছে ওই চাউমিন, চাউমিন ভরা সিঙ্গারা, মানে সিঙ্গারার মধ্যে চাউমিন দেওয়া।
ওকে দেখাবো না।
তো এর আগে অনেক দিন আগে একটা খেয়েছিলাম, আজকে দেখে আবার ইচ্ছা হলো তো নিয়ে এলাম, জানি না কেমন কী খেতে হবে। তো চলো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো, একটু ফ্রেশ হবো, তো তারপরে আবার একটু সন্ধ্যে টন্ধেও দিতে হবে। আর জিলাপিগুলো বাবাকেও দিয়ে দেখি বাবা খাবে নাকি। তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।
Bye bye.